এই দেখো মেহেন্দি করেছি, এই দেখো আর একটা সারপ্রাইজও আছে তোমাদের জন্য। হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে অনেক দিন পর দেখা করলাম, কিন্তু আমি এত ব্যস্ত ছিলাম কেন জানো তোমরা? আমার ভাই আজকে আসবে বলে আমি সেই ভোর 6টার সময় উঠে এত ডেকোরেশন করেছি। দেখো তোমরা, দেখো দরজাতে পুরো কি সুন্দর। তারপরে এই খাটগুলো দেখো, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো আমার ভাই, আমার পুচকু পুচকু ভাই। ওই ওই এই আঙুলগুলো দেখো কি সুন্দর। তার আগে ঠিক করিয়ে দিস. এই দেখো আঙুল। হা হা, আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া। ওই কি সুন্দর। এই দেখো, আমি আজকে তোমাদের ভালো করে ভাইটাকে দেখাবো। এই দেখো ঘুমিয়ে পড়েছে একটু। আমার মনে হচ্ছে আমি একে টিপে একটা ভালো করে টিপে চুমু খেয়ে ভালো ভাতটা করে দিই, কিন্তু সেটা তো আর করাই যাবে না। হাই, বলো তো কার মুখটা সুন্দর, আমারটা না আমার ভাইয়ের মুখটা? বাবা আবার দেখছি তুমি কি সুন্দর, নয়ন নয়ন। আচ্ছা দেখো তোমরা ভালো করে বলো আমাকে। এবার আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করো। টাটা। আর একবার দেখে নিন ভালো করে।
ওই মুখ বাঁকানো এগুলো দু।